আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা চলে এসেছি সেই বিখ্যাত শিবগঞ্জের মৌচাক হোটেলে। এই মৌচাক হোটেলে আপনাদেরকে দেখাবো সব খাবারের আইটেম। সেই আইটেম আপনাদেরকে যারা খাওয়ার ইচ্ছুক তারা চলে আসবেন সেই শিবগঞ্জ বাজারে বিখ্যাত সেই মৌচাক হোটেল। এই হোটেলে চলে আসবে আপনারা, মোনাকষার মোড়ের এইখানে হোটেলটি। তো আমরা ভিতরে যাই, প্রবেশ করি, দেখা যায় কী হয়। এখন অনেক রাত্রি হয়ে গেছে, সেই জন্য আইটেম অনেক কম, প্রায় 10টা মতো রাত্রি। তারপরও অনেক আইটেম আছে, আপনারা দেখতে পাচ্ছেন এইখানে অনেকগুলো আইটেম। তো আপনাদেরকে আজকে ভিডিওটা দেখাবো এবং যারা ভালো হোটেল একটা খুঁজছেন শিবগঞ্জ বাজারে চলে আসবেন সে মৌচাক হোটেল শিবগঞ্জ বাজারে। তো আমরা চলে এসেছি আজকে, আপনাদেরকে অনেক আইটেমগুলো দেখাবো, মিষ্টি এবং ভাজা পোড়া অনেক আইটেম দেখাবো আপনাদেরকে। এই যে দেখুন আপনারা অনেক item. Actually fresh hotel Shibganj Mouchak, খাবারের মানসম্মত হোটেল। তো আপনাদেরকে দেখাতে চাই আজকে সে হোটেলের সেই দই, অনেক কিছু আছে, অনেক কিছু আইটেম আছে, আপনারা চলে আসবেন সে মৌচাক হোটেলে। তো দেখুন আইটেমগুলা, এবং আমি কিছু খেয়ে দেখাবো আপনাদেরকে। এই যে দেখুন আমি সেই সামুচা খাইতেছি, আপনাদেরকে দেখাচ্ছি। অনেক ভালো লাগে এখানকার খাবারগুলো, আমি যাই মাঝে মাঝে। তো আপনাদের এই চ্যানেলটি অবশ্যই ভালো লাগলে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চাপাই ফুড ব্লগ, আমাদের চ্যানেলের নাম হচ্ছে চাপাই ফুড ব্লগ। এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। তো আপনাদেরকে ভালো হোটেল একটা খুঁজছেন তাদের জন্য আজকে এই ভিডিওটা শিবগঞ্জ বাজারে। তো আমরা তো এখানকার হোটেলের খাবার আমি খাই মাঝে মাঝে, অনেক ভালো লাগে এখানকার হোটেলে। তো আপনারা আসবেন অবশ্যই এ হোটেলে, অনেক দূর দূরান্ত থেকে আসে এ হোটেলে খেতে। তো আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে, যাতে ভিডিও ছাড়া মাত্র আপনাদের কাছে পৌঁছে যায়। তো এখানে আমরা শেষ করে ফেলেছি। খোদা হাফেজ, আল্লাহ হাফেজ।